Baru mataki, lagi Onde ড্যাম দলি অফিসে উড়ছে বিজেপি দলীয় পতাকা খুমলং বাজার সংলগ্ন সালকা চৌমোহনী এলাকায় সিপিআইএম দলীয় অফিস দখল করলো টাকার চলা বিজেপি মন্ডল যুব মোর্চার কর্মীরা শনিবার দুপুরে এদিন সিপিআইএম দলীয় অফিসে দখল করার সময় উপস্থিত ছিলেন টাকার চলা বিজেপি মন্ডল যুব মোর্চার সভাপতি ফুল কুমার দেববর্মা সহ বিজেপি যুব মোর্চার অন্যান্য কর্মীরা জানা যায় দীর্ঘদিন যাবত জম্পই জলা খুমলুং সালকা চৌমোহনী এলাকায় সিপিআইএম দলীয় কার্যালয় থেকে তাদের দলীয় কর্মসূচি পালন করেছিলেন শনিবার দুপুরে আচমকাই সিপিআইএম দলীয় অফিস দখল করে নেয় বিজেপি যুব মোর্চার কর্মীরা বিজেপি যুব মোর্চার সভাপতির বক্তব্য এলাকায় কোন রকম সিপিআইএম দলের কর্মী সমর্থক নেই সকলেই ভারতীয় জনতা পার্টি দলে দলের আদর্শ অনুপ্রাণিত হয়ে বিজেপি দলে যোগদান করেছেন তাই সিপিআইএম বলতে কোনো দল নেই বর্তমান ত্রিপুরা রাজ্যে এমনটাই জানান ফুলকুমার কুমার দেববর্মা জানা যায় দলের টাকায় জমি ক্রয় করে সিপিআইএম দলীয় অফিস তৈরি করেছেন উক্ত ঘটনায় এলাকায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে কম্পিউটার ভাবছেন সমস্ত ভাবনার অবসান ঘটিয়ে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে মধুপুর বাজার স্থিত নাইন থাউজেন্ড গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার সার্টিফিকেট প্রাপ্ত গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টার ডিসিএ পিজিডিসিএ বিটিপি ব্যাঙ্গুলি টাইপিং এমনকি আরও বিপুল কোর্সের সম্ভার নিয়ে হাজির হয়েছে আপনাদের সেবায় আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষক দ্বারা কম্পিউটার শেখানো হয় বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে রেজিস্ট্রেশন ফি ছাড়াই আপনি ভর্তি হতে পারছেন আমাদের এখানে তাই আর দেরি না করে আজই চলে আসুন গ্লোবাল কম্পিউটার সেন্টারে আমাদের ঠিকানা মধুপুর বাজার নিউজ ত্রিপুরা টোয়েন্টি ফোর চ্যানেলের পাশে অ খন অমংখ্য এডিচি এৰিয়া সেই কবাচাৰ চিনে খ হেডকুৱাৰ্টাৰ যে আন্দাৰি আনি দীৰ্ঘদিন দয়ৰা যে কছাম পাৰ্টি অফিচ দেই অ আি পি এম ৰ' পাৰ্টি অফিচ নামজাত অ চি পি এম পাৰ্টি অফিচ অ চি পি এম পাৰ্টি অফিচ নাপাব চিনি জে ভাৰতীয় জনতা পাৰ্টী সেইগাচি বিজেপি নি যে যুৱক সেইগৈ চিকুলাৰি জে পাৰ্টি অফিচ ন চিনি যে পাৰ্টী নি নকবা চিনি পাৰ্টি অফিচ সন্মুখীন দতনো কষ্ট খাই হেকৌবা কমাই যতনো আৰু তিনি সামাই দিয়ে পাৰ্টি অফিচ চি পাৰ্টি অফিচ খে থৈ দিন চিভি আপুনি বাকী যতন খাত খা জানাইনে যতনাকি অনেক চিন্তা বিধানসভাৰ নেতৃত্ব ফাইজা হে কবা মানদাই মণ্ডল চিৰি ফাইজাত যি ইউ ডি প্ৰেচেণ্ট ফাইজামানে মণ্ডল অতিথলাই বাৰিনা খুলি অঁ থায়ে কুমল হাতি বাজাৰ গানা পালে অঁ তাব যে অঁ বাৰ বিচন যে গায় যি হাবি নৰে যাই নে হে ছিগ লিঙি যি আৰু এডি চি এৰিয়া কেড অফিচ এৰিয়া যতনো চ নাই থকা ভাৰতীয় জনতা পাৰ্টি চিম্বল হেৰি ফিলে নতনো কাইলৈ য'ত আমি পই ন মোডী যি নামাইম হেগিনে অমিতা জী হেগাচি ডক্তৰ মনিক চাহা ৰাজীৱ বটাৰ নেতৃত্বে পৰ যি টিৱান বাগি হা দিয়া এডিচি এলিয়া নেচি টিৱ্ৰসন বাহিটি উন্নত দিয়াই দাবা পাই চুগী চামুখাই দিয়া চিনো খুব চামুখাই থাকিব ন थिन सि हाम्रोको बजार भारतीय जनता हाम्रो